দিলেন কেমন লাগছে কুল্লার তো বহু পুরনো মন্দির এখানে তো আগেও অনেকবার এসছি এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা যখন আমরা দলে পাড় আসি নাই তখন থেকে তো লাভপুর আসা তো এই কারণে ফুলরা তারা মা মা ঠিক আছে প্রার্থনা করলেন আর কি সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ লাভপুরের মানুষ গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ তা বলছি অমরপুর অঞ্চলের

কতগুলো সিট পেয়েছে শোভন প্রবীর দা এরা যখন আগে থেকে এগারো সালে এসছেন তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে বীরভূম জেলায় যত মন্দির আছে যত সত্যি আছে সব জায়গায় দেওয়া হয়েছে শুধু এখান বলে না ঠিক আছে ঠিক আছে